ফ্লোয়ার দোকান তো এইটা মনে হয়। ও সামনে,
हम्म, कोई बात नहीं।
okay pick up, okay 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 start.
चल।
Okay, U-turn নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো এবং সুস্থ আছি। আর আজকে ফ্রাইডে মানে শুক্রবার, তো জুম্মার নামাজের পরে আসলে ভিডিওটা স্টার্ট করতেছি বনানী থেকে। আমি বনানীতে ছিলাম, তো নামাজের পরে চিন্তা ভাবনা করলাম অনেকদিন ধরে যেহেতু রাইড শেয়ারিংয়ের ভিডিও টিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি না, তো চিন্তা ভাবনা করলাম আজকে আর কি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো এখন আসলে প্রথমে একটা উবারের রিকোয়েস্ট পাই, আর ওনাকে এই আপুকে নিয়ে যাচ্ছে আসলে বারিধারার দিকে। উনি ভিতরে যাবে বাড়িতে, ওনাকে আসলে উবারে আসলে বোঝাও যায় না, উবার এখন কল করা যায় না, আগে কল করা যায় তো এখন কল করা যায় না। আর মেবি আমি যদি ভুল না করি উনি একজন ফরেনার সম্ভবত। তো ওনাকে নিয়ে যাচ্ছি দেখি। আর উবারে আমাকে দেখাইলো ফিফটি নাইন টাকা, মানে উনষাট টাকা আর কি মাত্র। যাক প্যারা নাই। আর লোকেশন উনি কাছেই যাবে, একেবারে কাছেই, তো যাওয়া যাক। Okay, any problem?
No problem.
Okay okay, here,
Um, let me see. Just one second.
okay
Okay, yeah, here's fine.
okay okay
Thanks. Uh, here you are. Thanks.
okay okay, আল্লাহ হাফেজ।
Hello.
ওকে, তো প্রথম টিপ তো কমপ্লিট করলাম, দ্বিতীয় টিপ তো আরেকটা ঢুকে গেল অলরেডি। দেখি দ্বিতীয় টিপটা আসলে কোথায় পাই, কল করি ভাইয়াকে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ইনড্রাইভ থেকে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি কোথায় লোকেশনেই আছেন? এক্সাক্ট লোকেশনে?
জি জি।
ওকে ঠিক আছে ভাইয়া, আমি আসতেছি। ওকে, তো ফার্স্ট টিপ কমপ্লিট। এটা উনষাট টাকা আসলো, আপু ষাট টাকা দিছে, ঠিক আছে। তো এবার চলেন দ্বিতীয় টিপের যাত্রীর কাছে যাওয়া যাক।
এটা একটু নিয়ে যেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি ইন ড্রাইভে? আমি আর আরেকজনকে আপনাকে ভেবে ই করছি। আচ্ছা, কোথায় নিয়ে যেতে হবে ভাইয়া?
এটা ইজাকায় ধানমন্ডি সাত মসজিদ রোড।
ধানমন্ডি। ওকে ওকে ভাইয়া, শুধু পার্সেল যাবে যে?
হ্যাঁ হ্যাঁ আমি এখানে পার্সেল অপশনটা পাচ্ছি না, কারণ এটা মনে হয় একই দেখায় না কি জানি না,
আছে। না না না, পার্সেলের অপশন আছে যদিও।
আমি পাই নাই। এটা সমস্যা হবে না আশা করি।
না, আশা করি সমস্যা হবে না, তবে পার্সেলে সামান্য কিছু বেশি আসতো।
আমি
ওকে, প্যারা নাই, সমস্যা নাই।
না, সমস্যা নাই, ওইটা একটু ওনাদের বললে ওনারা করে দেবে। একটু ওই ভাউচার টাউচার কিছু দেখায়, সমস্যা নাই। আর
না, আমরা তো ভাই আমাদের বাড়তি নেওয়ার কোনো অপশন নাই, মানে মানে বাড়তি টাকা চাওয়ার কোনো অপশন নাই, যেটা আসছে ওইটাই।
বাকি বলতে ও আচ্ছা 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 ঠিক আছে, আমি বলে দিব না, আমি বলে দিব।
ওকে, আপনি বলে দিলে যদি দেয় তো দিল, না দিলে তো আরও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয়, কন্ট্যাক্ট পার্সনের নাম্বার আমি দিব আপনাকে একটু।
ও আচ্ছা, আপনি তাহলে মেসেজে কি আপনার সাথে কথা হয়েছিল?
না, মেসেজে কথা, আমি এই এখানে নাম্বার দিয়ে দেবো আপনাকে।
ওকে, আমি মেসেজ, হ্যাঁ হ্যাঁ, এখানে জাস্ট নাম্বারটা পে পে করে দেন তাহলে হবে।
স্যার উনি তো পার্সেল তো আমার কাছে দিয়েছে, এখন স্যার ওনার নাকি বিল বাকি আছে, মানে কত টাকা দিব আমি তো ওটা জানি না। ভাই আপনার কত টাকা বিল?
যে যার কাছ থেকে আমি উনি কিছু বলে দেয় না আপনার?
সোনা করে দেখেছে, নাইলে তো টাইম আছে
ও ভাই ভাঙতি দেন না ভাই,
আমার কাছে নাই ভাই। আর।
দেখছেন তোমার পাঁচশো ভাঙতি আছে? এ কাকা তোমার পাঁচশো ভাঙতি ভাই বিকাশ দিতে পারবেন? দেন বিকাশে খরচা খরচা লাগবে না, আপনি এমনি দিয়ে দিয়ে দেন, সমস্যা নাই।
ভাই বাইক আপনার সদরঘাট যাবেন?
জি, কোথায়? সদরঘাট ঘাটে একেবারে
হ্যাঁ, সদরঘাট ওই যে আপনার ইয়াতে নামাই দিলে সামনে সদরঘাটের গেটে।
চলেন।
কত?
দুইশো পঞ্চাশ টাকা,
দুশো টাকা দিব, নিয়ে যান। দেড়শো দেড়শো করে লাভ নেই,
দুশো টাকা একটু কম হয়ে যায় না?
দেড়শো টাকার ভাড়া আছে এখন, খালি গাড়ি কম।
সাইন। ওকে ওকে, thank you ভাইয়া, এই মাত্র দিতেছে টাকা। ওকে ভাইয়া, এতক্ষণ ওয়েট করলাম আর কি এর জন্য। ওকে সরি ভাই, ওকে সমস্যা নেই, আমি আরও সরি কইতেছি প্যারার ঠেলায়। Zero nine seven four zero two one seven, ঠিক আছে ভাই, ওকে। তিন নাম্বার টিপ নিলাম। আর দুই নাম্বার টিপ আসলে ওটা আসলে রাইড রিকোয়েস্ট ছিল, এটা তো আগেই বলছি। তো উনি আসলে পার্সেল দিল, এখানে এসে প্রায় বিশ মিনিটের মতো ওয়েট করা লাগছে আর কি। না, পরে যেহেতু বিশ মিনিট ওয়েট করছে, আর ওই ভাইয়াটা কিন্তু বলছিল যে সমস্যা আমি বলে দিব, বাড়াই দিবে, তো দুশো টাকা বলে দিছে, দুশো টাকায় দিছে আমাকে। তো ধন্যবাদ ভাইকে, যদিও একটু ওয়েট করা লাগছে তো সমস্যা নাই। পরে আবার তিন নাম্বার টিপ পাইলাম, ওই ভাইয়াকে নিয়ে যাচ্ছি সদরঘাটে, ধানমন্ডি স্টার কাবাব থেকে আর কি সদরঘাটে যাচ্ছি। এটা আসলে অফলাইনে, আর এটা তো আপনারা সরাসরি দেখছেন, আমি কিন্তু ডাকাডাকি করি না বা কাউরে জিজ্ঞাসা করি নাই, সে এসে কিন্তু আমাকে বলছে ভাই আপনি যাবেন কিনা সদরঘাট। তো এখন থেকে যেহেতু মোবাইল আছে, এতদিন আসলে ফোন ছিল না, যার কারণে অফলাইনে রাইড শেয়ার করছি কয়েকদিন। তো অফলাইনে রাইড শেয়ার করলে নিজের কাছে নিজে একটু খারাপ লাগে, যার কারণে আসলে ওয়েট করতে হয়, অপেক্ষা করতে হয়। এখানে কিন্তু অপেক্ষা করা লাগে না।
আসলে এই লোকটার এটা ঠিক হয় না, মানুষ আসলে পারাপার হয়ে যাচ্ছে, উনি আবার মায়ের দেখাইতেছে বয়স্ক লোকদের। আসলে আমার বাইকের ভাইরা আছে কিছু অনিয়ম করে, মানে উনি কিন্তু জোরে চালাই গেছে, যেহেতু একটা মোড় আর ওখান থেকে কিন্তু মানুষ পারাপার হচ্ছে, উনি আবার মায়ের দেখাচ্ছে মুরব্বী মানুষে, এটা আসলে ঠিক না। কিছু কিছু বাইকের আছে ভাই এরকম করে, মানে চালাইবো জোরে জোরে, আবার কারণ এটা বাংলাদেশ ভাই, এটা মানতে হবে, কারণ মানুষদেরও যে দোষ না এরকম না, মানুষেরও দোষ আছে। কারণ অনেকেই দেখবেন যে ফুটওভার ব্রিজ রাইখা নিচ থেকে রাস্তা পারাপার হয়, কিন্তু এখানে যেহেতু কোনো ফুটওভার ব্রিজ নাই, তো লোকটা আসলে পার হচ্ছিল দেখলাম, কিন্তু ওই বাইকার ভাই আসলে ওনাদের শুধু শুধু মার দেখালো, উনি কিন্তু জোরে চালাই গেছে, আমি দেখছি, আমার হর্ন দিছে, আমি সাইড দিয়ে দিছি, কিন্তু মুরব্বী তো রাস্তা পার হইতেছিল, তো মুরব্বী আসলে মায়েরা দেওয়া ধরছিল, তো এটা তো দেখলি, যাক ব্যাপার না, চলেন। ভাই আপনি দুশো টাকা এই জায়গায় দিয়ে দেন, ঠিক আছে? পাঁচশো টাকা নোট এই জায়গায় দিয়ে দেন, সমস্যা নেই। হ্যাঁ ভালো হয়েছে, দেখছেন এক হাজার টাকা নোট আমি ভাঙতে দিতে পারতাম না। হ্যাঁ খুলছি কাকা, এ নেন, নামেন ভাই।
হ্যাঁ কোনে এই গাড়ির সামনে যাবেন না?
হুম গাড়ির সামনে?
হ্যাঁ এই যে
তা আপনার এই তো এটাই যে গেলাম ভাই, গাড়ি যাবেন নাকি আপনি সদরঘাট মোড়ে যাবেন?
মরে যায় কি এরকম
তা এটা তো উনি কয় না, কইছিল কইছিল না মোড়ে নামাই দেওয়ার জন্য।
মরে যেতে মরে যেতে
হ্যাঁ এদিক শোনেন, এখন যদি এদিকে যাই এটা পুরোটা ঘুরে লাগবো, কোন জায়গায়? ওই ইউটার্ন নিয়ে ওদিকে ঘুরে লাগবো, মসজিদের ওই দিয়া, এদিক দিয়ে সোজা সোজা আসা যাবে না, এদিক দিয়ে সোজা সোজা আসা যাবে না, ওই ঘুরে লাগবো ওই থানার ওদিক দিয়া। হ্যাঁ ধরলে মামলা দিব, এই আইলে ধরতে পারলে দিব মামলা দুই হাজার টাকা, এই দুশো টাকা ভাড়া মারে দুই হাজার টাকা মামলা খেলে হইব? এর জন্য আমি জিজ্ঞেসছিলাম ভাই একবারে গাড়ি যাবেন নাকি এই সদরঘাট মোড়ে যাবেন? সদরঘাট মোড় ওইটা বলে, ওই ওই জায়গাতে সব গাড়ি ঘুরে। এটা হলো একমুখী রাস্তা, বুঝতে পারছেন? একমুখী রাস্তা, এদিক থেকে শুধু ঢোকা যাবে, বেরোয়া যাবে না, বেরোলে ওই ওদিক দিয়ে মসজিদের ওদিকে থানা দিকে ঘোরা লাগবো। হ্যালো, জি জি আমি গেটে আছি, মেইন গেটে।
হ্যাঁ, কই আসছেন? আচ্ছা আচ্ছা, এই যে আমি আমি মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম তো স্যারের জন্য। ঠিক থাকেন, এই যে আমি।
ওকে ওকে ওকে। তো এটা আসলে চার নাম্বার টিপ। যখন আসলে এই সদরঘাট ওই ভাইয়াকে নামায় দেওয়ার পরে টিপটা পাই আর কি ইনড্রাইভে, তো উনি যাবে আসলে উত্তরা দশ নম্বর সেক্টর। তো উত্তরা দশ নম্বর সেক্টর আসলে আমার একটা কাজিনের বাসা, তো কাজিনের বাসায় যা একটু যাওয়ার প্ল্যান আছে, তো ওর জন্য ই করলাম, ওয়েবসাইট করলাম আর কি রিকোয়েস্টটা। আর এটার ফেয়ার আসছে কত? এটার ফেয়ার আসছে সম্ভবত তিনশো তিন টাকা। জি জি জি, দশ নম্বর সেক্টর তাই তো আপু? নেন।
আচ্ছা, যাই না, সাবধান থাকেন।
ড্রাইভ। আপু আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার এই সামনে যে এখানে ভিডিও হচ্ছে আপনার ফেস দেখা যাবে না, সমস্যা নাই তো কোনো?
হুম? হ্যাঁ। না, সমস্যা নেই। আপনার দশ নম্বরে যাওয়ার দরকার নেই, আপনি এগারো নম্বর কাঁচা বাজার যান। হ্যাঁ
এগারো নম্বর সেক্টর এগারো, সেক্টর এগারো।
হ্যাঁ, এগারো নম্বর। হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাজারটা আছে না জমজমের এখানে কোথাও।
ওকে ওকে ঠিক আছে, সমস্যা নাই, প্যারা নাই। ওকে ঠিক আছে। ওকে, তো আর কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে অনেকে আসলে যারা আমার পুরনো অডিয়েন্স আছেন তারা আসলে জানেন যে আমি কিন্তু শুরুর দিকে যখন ভিডিও বানাইছি তখন কিন্তু আমি যাত্রীর সামনে মানে যাত্রী থাকা অবস্থা কিন্তু কখনোই কোনো কথা টথা বলি নাই, চুপচাপ ভিডিও করছি। তো মানে যাত্রী নিয়ে কখনোই আসলে ভিডিও টিডিও এরকম কথা টথা বলতাম না। কিন্তু এখন কিন্তু যেহেতু অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি, অনেকদিন বলতে বেশি দিনও না, এখন কিন্তু আমি যাত্রীর সামনেই কথা বলি, আর কথাগুলো কিন্তু একদম আস্তে বলি না। যাত্রী কিন্তু পিছনে থেকে আসলে বুঝতে পারে যে আমি ভিডিও মেক করতেছি অথবা যে কোনো বিষয়ে আর কি ভিডিও টিডিও বানাইতেছি, এটা আসলে প্রত্যেকটা যাত্রী বুঝতে পারে। তো সবসময় আসলে আমি কিন্তু যাত্রীর কাছে পারমিশন নিই। পারমিশন বলতে ছেলে হলে আর কি একটু কম পারমিশন নিই, ছেলে হলে আসলে সবাইকে বলি না। যদি মনে হয় সে মানে সে ভিডিও করলে তার একটু খারাপ লাগা মানে কাজ করতেছে, খারাপ লাগা কাজ করতেছে, তাহলে তার কাছে পারমিশন নিই যে ভাইয়া আমি আসলে এইসব বিষয়ে ভিডিও বানাতেছি, আপনি যদি বলেন আপনার ফেসটা আমি রিমুভ করে দেবো অথবা আমি ব্লার করে দেবো। তো তখন যদি উনি পারমিশন দেয় তখন তাহলে তার ফেসটা আসলে পাবলিকলি করি। তো আমি কিন্তু বেশিরভাগ মেয়ে যারা ওঠে মানে মেয়ে যাত্রী যারা ওঠে প্রত্যেকটা আপুর কাছে কিন্তু আমি পারমিশন নিই। তো সবার কাছে চেষ্টা করি পারমিশন নেওয়ার, তো মাঝে মধ্যে ভুল হয়ে যায় আর কি। তো সবাই পারমিশন দেয়, কারণ ভাই দিন দিন কিন্তু সব কিছু আপডেট হচ্ছে। অনেক পুলিশ দেখবেন পুলিশের ভিডিও আছে, অনেক পুলিশের ভিডিও করলে কিন্তু তারা নিষেধ করে, কিন্তু এখন কিন্তু পুলিশে যারা আছেন মানে নিউ জেনারেশন যারা আছেন তারা কিন্তু অনেকই স্মার্ট, তারা কিন্তু কখনোই নিষেধ করে না যে ভাই ভিডিও করো না এই সেই, কারণ রং করলে মামলা দিবে এটাই স্বাভাবিক। আপনি যদি রং না করেন কখনোই মামলা দিবে না, কখনোই বলবে না তুমি টু ফি মানে টাকা দাও, ঘুষ দাও, মানে এরকম কখনোই বলবে না। আপনার যদি সব ডকুমেন্ট ঠিক থাকে, বাইকের পেপারস, আপনার ড্রাইভিং লাইসেন্স, সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি যদি সব কিছু বৈধ থাকে, আপনাকে কখনোই পুলিশ মামলা দিবে না। নেক্সট টাইম চেষ্টা করবো যে পারমিশন ছাড়া কারো ভিডিও পাবলিশ না করার, মানে এটা যাতে না ভুল হয় এরকম চেষ্টা করবো। ওকে, তাহলে বেশি কথা না বলে চলেন উত্তরা এগারো নম্বর সেক্টর। আসলে আপু যাবে করে দশ নম্বর সেক্টরে, কিন্তু পরে আবার এখন বললো যে এগারো নম্বর সেক্টর উনি বাজার করবে, এগারো নম্বর সেক্টর বাজারের সামনে নামাই দিলেই হবে। ওকে, তো প্যারা নাই।
ভাই একটু ধরেন, ফোনটা দিয়ে আমি কি
হুম হুম ধরছি। ওকে,
আবার কিছু দিলাম
বিকাশ
ঠিক আছে, দাঁড়ান দেখি টাকা আছে।
দেখেন, বিকাশে দিলেও প্যারা নাই।
নগদ আছে?
নগদটা নাই।
আচ্ছা রাখেন। Send money
হ্যাঁ হ্যাঁ send money
zero one nine.
nine seven four. কোথায় যাবেন?
ভাইয়া দেখেন গেছে।
ওকে ওকে ঠিক আছে। জি ভাইয়া,
Tongi station road,
উনত্রিশ ছেচল্লিশ, ও টঙ্গী স্টেশন রোড, চলেন।
Tongi station road.
কত দেবেন?
একশো টাকা
একশো পঞ্চাশ টাকা দিয়েন, একশো টাকা তো না।
টাকা তো এমনিতে উবার ভাড়া দেখলে দেখবেন আশি টাকা নব্বই টাকা যাবেন।
আচ্ছা বসেন। ওকে, তো চার নাম্বার টিপ তো কমপ্লিট করলাম। আসলে উত্তরা এগারো নাম্বার সেক্টর, মানে উনি দিছিল উত্তরা দশ নাম্বার সেক্টর, কিন্তু উনি আসলে রাজলক্ষ্মী নেমে গেছে। সরি ভাই আপনাকে না, আমি আসলে ভিডিও টিডিও বানাই তো এটা কথা বলতেছি আর কি, মানে বুঝছিল ওনারে বলছি, যাক প্যারা নাই। তো উনি আসলে রাজলক্ষ্মী নেমে গেছে, আর টাকা কম দেয় নাই, টাকা তিনশো টাকাই দিছে। আর আমি আসলে ভাবছিলাম যে আমি উত্তরা দশ নম্বর সেক্টরে একটু যাবো, ওখানে একটু কাজ ছিল কাজিনের বাসায়, একটা মাইক্রোফোন আনার জন্য যাবো করে, তো ওটা মনে হয় যাওয়া হলো না। আবার যখন রাজলক্ষ্মী নামালাম তো ভাইয়াকে পাইলাম, ভাইয়ার কাছে যাচ্ছি আসলে টঙ্গী স্টেশন রোড, রাস্তা এখান থেকে বেশি না, অল্প রাস্তা। তো ওনাকে একশো পঞ্চাশ টাকা বলছিলাম, উনি বলতেছে ভাইয়া উবারে আরও কম আসবে, আশি টাকার মতো আসবে, তো আপনি একশো টাকা নিয়েন। তো আমি আর দামাদামি করলাম না, আর যেহেতু অফলাইনে আর ওইটা উনিই বলছে, তাহলে একশো টাকায় যাচ্ছি স্টেশন রোড। ওকে ভাইয়া হেলমেটটা, ভাইয়া হ্যালো হেলমেটটা, সমস্যা নাই, ঠিক আছে, thank you ভাইয়া। আর দেখি আজকে আসলে বেশিক্ষণ রাইড শেয়ার করবো না, মিরপুরের দিকে পাইলে বাসায় চলে যাব। আর কালকে আগামীকালকে থেকে আসলে বেশি বেশি রাইড শেয়ার করবো চিন্তা ভাবনা। আজকে তেমন একটা বেশি রাইড শেয়ার করবো না, অলরেডি যেহেতু আটশো ষাট টাকা ইনকাম হয়ে গেছে, আর অল্প কিছু টাকা হলেই বাসায় গো। এখন যদি মিরপুরে টিপ পাই মিরপুরে চলে যাবো, তাহলে আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে। দেখি এখন ডেস্টিনেশন দিয়ে রাখবো। আর স্টেশন রোডে মোটামুটি ভালোই গাড়ি আছে, এক সাইড করে দাঁড়াই দেখি কোথায় পাই। আহা জায়গায় তো নাই। অ্যাপটা অন করে, ওকে উবার অ্যাপটা অন করলাম, ইনড্রাইভ অন করে দিই। আঙ্কেল সাইড দেন। ও এটা তো সবাই মনে হয় অন্ধ সম্ভবত, কারণ যেভাবে যাচ্ছে এক সিরিয়ালে সবাই অন্ধ মেবি। ওকে তো এক সাইডে দাঁড়াই, বাপরে বাপ, এদিকে আবার সিএনজি স্ট্যান্ড, দাঁড়াইতে পারবো কি আল্লাহই জানে। ওকে যেহেতু এখানে অনেক বেশি গাড়ি তাই এখানে আর না দাঁড়াই, একেবারে সামনে চলে যাই, কারণ অনেক গাড়ি অনেক গাড়ি এখানে দাঁড়ানো যাবে না। ফাঁকা জায়গায় সাইড করে দাঁড়াই। ওকে এখানে ফাঁকা জায়গা পেলাম একটা, আর আপাতত এখানেই দাঁড়াই, দেখি কোথায় টিপ পাওয়া যায়। ওকে তাহলে ছয় নম্বর টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
ভাইয়া পাঠাও থেকে, পাঠাও থেকে জি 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 ভাইয়া, গুলশান একে যাবেন তাই তো?
হ্যাঁ, গুদারাঘাট।
ওকে, সমস্যা নাই। ওকে, তো ছয় নাম্বার টিপ নিলাম আর কি। আর এখন যাচ্ছি আসলে টঙ্গী কাঁচা বাজার থেকে আর কি, টঙ্গী কাঁচা বাজার থেকে যাচ্ছি গুলশান এক গুদারাঘাটে আর কি। তো দেখি ওখান থেকে আসলে মিরপুরে টিপ পাই কিনা। আপনি বিকাশও দিতে পারবেন, ভাঙতি না থাকলে সমস্যা নেই। একশো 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 চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে ভালো লাগতেছে না, আজকে লেট করলে কালকে আসলে সকাল সকাল উঠতে পারবো না, যার কারণে আসলে লেট করবো না কোথাও। যদি গুলশান থেকে নাও পাই মিরপুরে, খালি খালি যাবো গা, কারণ আজকে চাচ্ছি না যে লেট করি। আজকে লেট করলে আগামীকালকে থেকে আসলে মনে করেন যে উঠতে পারবো না তাড়াতাড়ি, এই জন্য আজকে লেট করবো না, আজকে তাড়াতাড়ি বাসা যেতে হবে। আর চিন্তা ভাবনা আজকের ভিডিওটা আজকেই আপলোড করার, কারণ আজকে যেহেতু শুক্রবার, অনেকেই অফ ডে আছে, সবাই ভিডিওটা দেখতে পারবেন। তো চেষ্টা করবো আসলে ভিডিওটা নয়টার মধ্যে আপলোড করার। অলরেডি তো ছয়টা বেজে গেছে, বাসা যেতে যেতে সাতটা, দেখি যত দ্রুত সম্ভব। কাকা তাহলে ট্রিপ পাবো না, জায়গা বাসায় গা, একটু কষ্ট দিলাম কাকা, তুমি এই দেবো না ওই দেবো, এখানে ট্রিপ আর হইব না, বাসা জায়গা। আজকে মনে হয় সব থেকে বেশি সময় গুলশান একই দাঁড়াইলাম, তো গুলশান একে আর ট্রিপ হইল না, তো বাসা চলে যাচ্ছি। আর আপনাদের হিসাবটা দিব আর কি, তো একটু ফাঁকা জায়গায় হিসাব দিই। যদিও সব কিছু চালু করা আছে, পাঠাও, উবার, ইনড্রাইভ সবই চালু করা আছে, কিন্তু কোনোটাই আসলে টিপ পাইতেছি না। সবই চালু করা, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। মানে অনেকক্ষণ ওয়েট করছি, তো প্যারা লাগতেছে ভাই, খালি খালি জায়গা, আর এখানে সময় নষ্ট করে লাভ নাই। যদি সামনে দিয়ে পাই তো পাইলাম, ওটা তো ভিডিও তো দেখবেনই, আর না পাইলে তো নাই। তবু হিসাবটা দিয়ে দিই, হিসাবটা আমি এতক্ষণ করলাম আর কি, প্র্যাকটিক্যালি করলাম। আর অনেকে আসলে প্রশ্ন করেন ভাই কত কিলো চালাইছেন, কত কিলো চালাইছেন, কয় টাকার তেল ভরছেন, এই হিসাবটা দেন। একটা কথা কি ভাই, যখন রাইড শেয়ার করবেন, আমি কিন্তু কত টাকার তেল ভরি এটা আমার মনে থাকে না। আমি সবসময় বেশিরভাগ সময় ফুল ট্যাঙ্কি করি, হ্যাঁ ফুল ট্যাঙ্কি করি, ওটা তিন চার দিন চালাই, আমি প্রতিদিন তেল ভরি না। এখন হয়তো একটু টাকার সমস্যা, যার কারণে কম কম টাকার তেল ভরি। আজকে দুশো টাকার তেল ভরছি, তেল এখনও আছে। আর আজকে টোটাল হিসাব করে দেখলাম, টোটাল আমি ষাট কিলো, মানে ষাট পয়েন্ট ফাইভ, ষাট পয়েন্ট ফাইভ মানে যাও যাও যাও, ষাট পয়েন্ট ফাইভ মানে কি ধরেন একষট্টি কিলো, একষট্টি না আপনি পঁয়ষট্টি ধরেন। আমি আরও টুকটাক ঘুরছি তো, আপনার সদরঘাট দিয়ে যখন জগন্নাথ ইউনিভার্সিটিতে আসি, তো সদরঘাট থেকে তো ওটা খালি আসছি, ওটা তো কিলো হিসাব করতে হবে, ওটা তো চালাইছি। তাহলে ধরেন যেহেতু গুগল ম্যাপে আমি হিসাবটা করছি, কিন্তু এখানে বসে হিসাবটা দিই, ওকে সাইড করে হিসাবটা দিই আপনাদের, কারণ এটা হিসাবটা আসলে মেইন। স্টার্ট অফ করি। আমি আগে কত টাকা ইনকাম করছি ওটা আগে দেখাই। তো এটা একটা অ্যাপ ডাউনলোড করছি, এই অ্যাপের মাধ্যমে এখন হিসাব সহজ হবে দিতে আর কি। হাতে নিয়ে নি মোবাইলটা। তো প্রথম টিপটা ছিল একটা ফরেনার আপু, তো উনি গুলশান দুই থেকে বাইরে দাঁড়িয়ে গেছিলো, ষাট টাকা দিছিল। তারপর আবার নতুন বাজার থেকে ধানমন্ডি স্টার কাবাব গেলাম, ওটা দুশো টাকা। আর ধানমন্ডি স্টার কাবাব থেকে সদরঘাট গেলাম অফলাইনে, ওটা দুশো টাকা। আর এটা কিন্তু ইনড্রাইভে ছিল, যে নতুন বাজার থেকে ধানমন্ডি যে এটা তো দেখছি ইনড্রাইভে ছিল। তারপরে দুশো টাকা। তারপরে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে রাজলক্ষ্মী আসলাম তিনশো টাকা, ওটাও ইনড্রাইভ অ্যাপে। তারপর রাজলক্ষ্মী থেকে টুঙ্গি স্টেশন রোড একশো টাকা, এটা অফলাইনে গেছিলাম। আর টুঙ্গি স্টেশন রোড থেকে আবার আসলাম কোথায়, গুলশান একে গুদারাঘাট আর কি, এটা পাঠাও অ্যাপে আসছিল দুশো চল্লিশ টাকা। তাহলে কিন্তু এটা আমার যোগ বিয়োগ করা লাগবে না, এখানে কিন্তু টোটাল লেখা আসতেছে এই যে এগারোশো টাকা, মানে এটা অটোমেটিক হিসাব হয়ে গেছে এগারোশো টাকা আজকে ইনকাম। আর আজকে কতগুলো চালাইলাম ওটাও একটা হিসাব করছি, ওটা যেহেতু আমার মিটারের কেবলটা নষ্ট আর কি, এটা চেঞ্জ করতে হবে, তো এর জন্য আসলে সরাসরি দেখাইতে পারতেছি না। আর আমারটা যেহেতু অ্যানালগ মিটার ওরকম আসলে হয় না, তো এমনিতে আমি আজকে হিসাব করে দেখাইলাম, মানে অনেকদিন পরে আর কি। সবাই প্রশ্ন করেন ভাই আপনি কতগুলো চালালেন এটা তো বলেন না। এখন আমার ভাই মিটার কেবলটা নষ্ট তো, যার কারণে এটা বলতে পারি না। তো আমি হিসাব করে দেখলাম প্রথম টিপটা ছিল টু পয়েন্ট থ্রি কিলো, তারপরে দ্বিতীয় টিপ ছিল না হ্যাঁ দ্বিতীয় টিপ ছিল এগারো কিলো নতুন বাজার থেকে, এই যে নতুন বাজার থেকে ধানমন্ডি এগারো কিলো। তারপরে এই ধানমন্ডি থেকে সদরঘাট ছিল সাড়ে আট কিলো। তারপরে আবার জগন্নাথ ইউনিভার্সিটি থেকে এটা রাজলক্ষ্মী, এটা ছিল আপনার একুশ কিলো। তারপরে আবার রাজলক্ষ্মী থেকে গেলাম টঙ্গী স্টেশন রোড, ওটা ছিল থ্রি পয়েন্ট থ্রি কিলো। তারপরে আবার টঙ্গী স্টেশন রোড থেকে আসলাম এই গুলশান গুদারাঘাট, তো এটা ছিল সতেরো কিলো। তো আমি সবগুলো হিসাব করে দেখছি আপনার একষট্টি কিলো হয় নাই, যদিও একষট্টি কিলো হয় নাই। আর আজকের ইনকাম হলো যে আপনার এগারোশো টাকা বরাবর, বরাবর এগারোশো টাকা হয়েছে। আর চালাইছি একষট্টি কিলো। কয়টা থেকে? দুপুর আড়াইটা থেকে মনে হয়, নাকি দুইটা থেকে, ওইটা শিওর মনে নাই, দুইটা আড়াইটা থেকে হবে সম্ভবত। আর গুলশান একে কিন্তু আসছি অনেক সময় হয়ে গেছে, প্রায় তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট বসছি গুলশান একে। তো তাহলে দুইটা থেকে ধরেন ছয়টাই ধরেন, দুইটা থেকে ছয়টা হলে চার ঘন্টা হয়, চার ঘন্টা। আর তেল খরচ হয়েছে ধরেন এই ধরেন দেড়শো টাকার তেল খরচ হয়েছে, মানে একশো পঞ্চাশ টাকার।
একশো পঞ্চাশ টাকার তেল খরচ হয়েছে আর ইনকাম করছে এগারোশো টাকা। তো আজকে শুক্রবার যেহেতু অনেকদিন পরে বেরোইছি, শুক্রবার আসলে বের হয় না সচরাচর, তো আজকে প্রায় এক বছর পরে শুক্রবারে বেরোলাম। তো শুক্রবারে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হলো। আর কালকে থেকে মানে আগামীকালকে থেকে আসলে প্রফেশনালভাবে মানে মানে রাইড শেয়ার করবো, মানে উড়াধুরা, মানে কোপাইতে হবে, উড়াধুরা কোপাইতে হবে চিন্তা ভাবনা, মানে স্বপ্নগুলো পূরণ করতে হলে ভাই টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। আর চেষ্টা করে ইনশাল্লাহ পারবো। আর টাকা ভাই এমন একটা জিনিস যে টাকা থাকলে সব সুখ শান্তি আপনার কাছে থাকবে। মানে অনেকে বলতে পারেন ভাই টাকায় সুখ শান্তি না, কিন্তু ভাই যারা যারা আসলে মধ্যবিত্ত বা গরিব পর্যায়ে তাদের কাছে আসলে টাকায় সুখ শান্তি। হয়তো বড় লোকের কাছে টাকা আছে, তারা আরও টাকা খুঁজে, সবাই এটা, যাদের কাছে টাকা আছে তারা আরও টাকা চায়, এরকমই। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কাছে আসলে মানে প্রয়োজনের থেকে একটু বেশি ইনকাম হয় তাহলে ওইটাই কিন্তু বোনাস, আর ওইটাই ভালো লাগে, ওইটাই আসলে ফ্যামিলি ভালোভাবে চালানো যায়। আমরা মধ্যবিত্তরা সবসময় চিন্তা করি খাওয়া মানে খাওয়া দাওয়ার পরে মানে সব কিছু চালানোর পরে যদি কিছু টাকা সেভ হয় ওইটাই অনেক কিছু। যারা হালালভাবে ইনকাম করে তারা আসলে কিন্তু সবসময় এটাই ভাবে যে আপনার খাওয়া দাওয়ার পরে যদি কিছু টাকা একটা সেভ করা যায় মানে ভবিষ্যৎ ফিউচারের জন্য, ওইটাই অনেক কিছু। তো আজকে আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।